দোয়া কবুল হয়ে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার কথা বুঝে আসতেছে আপনাদের? বুঝে আসতেছে? বেশি কষ্ট হয়? বলেন ওলি আল্লাহর শান মান কোরআনে আসেনি? আচ্ছা মহব্বতে পড়ে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। হ্যাঁ সুবহানাল্লাহ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা। আজে আপনারা বলেন ওলি আল্লাহ রওজা পাক, ওয়া আমিলুস সলিহাতে ফি রওজাতিল জান্নাহ। ওলি আল্লাহর কবরটাকে জান্নাতের রওজা বানায় দিছে কে? আল্লাহ কি বলে দেখেন, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম। অর্থাৎ আল্লাহর ওলি যারা হয়, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে যা চায় আল্লাহর ওলিরা তাই পায়। কথা আমার না আল্লাহ? কেন এমন পায়? আল্লাহর ওলিরা চাওয়া মাত্র পায় কেন? আল্লাহ কোরআনে বলে যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যালিকা মানে এইটা বা ওইটা, হুয়াল ফাদলু, ফদল মানে মর্তবা, বরকত, ফজিলত, ক্ষমতা, পাওয়ার। কে দিছে? কাবীর। কাবীর মানে বড়। আপনারা বলেন না কবিরা গুনাহ মানে বড় গুনাহ, সাগীর মানে ছোট, কাবীর মানে বড়। আমার আল্লাহ পাক বলেন যারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, নিজের জীবনটাকে আল্লাহর জন্য সন্তুষ্টির জন্য কষ্ট করেছে, কোনোদিন পাপ কাজকে প্রশ্রয় দেয় নাই, আল্লাহকে পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ পড়েছে, ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করছে, পীর তরিকতের সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহর ওলিদেরকে তারা সম্মান দিয়েছে। আমার আল্লাহ বলেন যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা হলো তার জন্য বড় মর্যাদা। কেমনে? লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, এই মর্যাদা পাওয়ার কারণে তারা মালিকের কাছে যা চায় তাই পায়। হুজুর কেমনে পায়? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ফাইজা আহাবাবতুহু, যখন আমি কোন ওলিকে ভালোবাসা ফেলি, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ইলা আখিরিল হাদিস বুখারী শরীফের মধ্যে হাদিস খানা বাজান। আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ কয় মানুষ ফরজ ইবাদতের পাশাপাশি বিন নওয়াফিল তাকাররুবে ইলাইয়া, নফল ইবাদতের দ্বারা আমার নৈকট্য হাসিল করতে পারে। নফল ইবাদত করলে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যায়। পাঁচ ওয়াক্ত ফরজ পড়লে আল্লাহর বান্দার নাম লেখা হয়। পাঁচ ওয়াক্ত ফরজের পাশাপাশি আওয়াবিন নামাজ, এশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আল্লাহকে বন্ধু হওয়া যায়। ফাইজা আহাবাবতুহু, যখন আমি তারে ভালোবাসা ফেলি, বন্ধুরে ভালোবাসা ফেলি, কুনতু সামিয়াহু আল্লাযী ইয়াবসুরু বিহি, আমার আল্লাহ কয় ওই বন্ধু যেই চোখ দিয়া দেখে ওই চোখ আমি আল্লাহর চোখ হয়ে যায়। ওই বন্ধু যেই কান দিয়া শোনে ওই কান আমি আল্লাহর কান হয়ে যায়। ওই আল্লাহর ওলি যে হাত দিয়া ধরে, ওয়াদাহুল্লাতি ইবতিশু বিহা, ইয়াদুল মানে হাত, ওলি আল্লাহর হাত আল্লাহর হাত হয়ে যায়। ওয়ারিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, ওলি আল্লাহর পাও আল্লাহর পাও হয়ে যায়। আমার নবীকে শুধু তাই নয়, ওলি আল্লাহ আমার কাছে যা চায়, আল্লাহর কাছে যা চায় তা পায় কেমনে? বলে বন্ধুর কাছে বন্ধু যা চায় বন্ধু তাই দেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বল ওলি আল্লাহদের ক্ষমতা দিছে কে? এবার আসেন বন্ধুরা, একজন আল্লাহর ওলির ঘটনা বলে আমি আমার আলোচনা ইতি টানছি। পরবর্তী বক্তা আসবে, আর 5 মিনিট লাগবে, যদি আপনাদের কষ্ট না হয় একটু জবানটা বড় করে কন, ওলি আল্লাহর ক্ষমতা দিছে কে? বাজান বন্ধুরা আমার, বুখারী শরীফের মধ্যে একজন রাবি আছে, রাবি মানে হাদিস বর্ণনাকারী, যারা হাদিস লেখে ওই হাদিস বর্ণনাকারীর নাম হলো হযরত সাবিতুল বানানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। Bukhari Sharif is the second Quran of the world. এই পৃথিবীর দ্বিতীয় কোরআন বলা হয় বুখারী শরীফকে। It is the second documents after the Holy Quran in this world for all person. পৃথিবীর সমস্ত মানুষের জন্য কোরআনের পরে বুখারী শরীফ হলো দ্বিতীয় দলিল। এই বুখারী শরীফের একজন রাবির নাম হলো হযরত সাবিতুল বানানি। উনি বড়ই মাপের আল্লাহর ওলি ছিলেন, অনেক লম্বা চড়া ছিলেন। হযরত সাবিতুল বানানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে ওনার বাড়িওয়ালা ছেলেদের কাছে, আত্মীয়দের কাছে ওসিয়ত করে গেলেন, হে আমার অভিভাবকরা, আমি যখন ইন্তেকাল হয়ে যাব, মৃত্যু হয়ে যাবে, তোমরা আমার কবরটাকে গভীর কইরা কইরা অনেক গভীর, কত গভীর, বলে আমি যত লম্বা তার চাইতে লম্বা করিও। বলে হুজুর কেন? তোমরা এটা বুঝবা না, তোমরা লম্বা করে গভীর কইরা কবর কইরা। হে আমার হাটিলার বন্ধুরা, আমাদের দেশে মহিলা হইলে বুক পর্যন্ত গভীর করা হয়, পুরুষ হইলে নাভি পর্যন্ত কোমর পর্যন্ত গভীর করা হয়, এর চাইতে বেশি কবর গভীর করা হয় না। কিন্তু বুখারী শরীফের রাবি হযরত সাবিতুল বানানি ওই আল্লাহর ওলি বললেন, ওনার কবরটাকে এত গভীর করতে উনি যেন ভিতরে দাঁড়াইতে পারে এত গভীর। যা হোক ওসিয়ত মতো ওনার কবরটা গভীর করা হলো, আল্লাহর ওলিকে সাজাইয়া কবরের মধ্যে নামানো হলো।
এখন মাটিগুলো দেওয়া হবে। এইভাবে পাথরের মধ্যে দেওয়া হয়। পাথরের এই পাশে ওনার দেহ, এই পাথরগুলা দিয়া আমাদের দেশে বাঁশ দেয়, আরব দেশে পাথর দেয়। সুবহানাল্লাহ। যেন লাশের গায়ে লাগতে না পারে, মাটিগুলো ভালোগুলো পাথর দিয়ে দিল। হঠাৎ করে একটা পাথর ছুটিয়াম কবরের ভিতরে পড়ে গেছে। ইমাম সাহেব কবরে নাইমা পাথরটা আল্লাহর ওলির গায়ে পড়ছে কিনা, লাশের গায়ে পড়ছে কিনা এটা দেখার জন্য ইমাম সাহেব কবরে নাইমা পাথর ফাঁকি দিয়ে উকি দিয়া দেখে এখনো মাটি দেওয়া শেষ হয় নাই, এখনো মাটির কাজ শেষ হয় নাই। কিন্তু ওই পাশে আল্লাহর ওলি বুখারী শরীফের হাদিসের বর্ণনাকারী হযরত সাবিতুল বানানি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আল্লাহর জন্য নামাজ পড়া শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে মুর্দার মাটি দিলে যদি খাড়ি নোয়া ছড়া শুরু করে, মানুষের থাকবে না কবর হারণ। আল্লাহর ওলি এখনো মাটি দেওয়া।